গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, ছোট্ট একটা ভিডিও। অনেকদিন বাদে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা করাই ছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তো ঘুম থেকে এদিকে উঠে গেলাম, উঠে দেখো এদিকে চলে আসলাম সোজাই একটু হাঁটাহাঁটি করতে। এখন যেহেতু কোনো কাজকর্ম নাই, এখন মায়ের বাড়িতে আছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করা হয়নি। আমি এসেছি অনেক দিনই হয়ে গেল, প্রায় এক দু মাস হতে চললো। আর এদিকে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, করে নেওয়ার পরে মুখ হাত পা ধুয়ে নেব, নিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। দিয়ে যা যা টুকিটাকি কাজ আছে, আমি তো কোনো কাজই করি না, তো আমি যেটুকু তোমার সাথে করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকে ভিডিওটা দেখো। তো এদিকে মুখ হাত পা ধুয়ে নিতে চলে আসলাম ব্রাশ করতে কলে পাড়ে। আর আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, ওই জন্য দেখো মাটিগুলো ভেজা ভেজা হয়ে আছে, কলপাটটাও খুব পিছলা হয়ে আছে। তো ওই জন্য খুব আস্তে আস্তে হাঁটাচলা করতে হয় এখন। তো চলো, কেন এতদিন তোমাদের সাথে ভিডিও দিইনি সেটাও শেয়ার করবো আস্তে আস্তে। তোমরা শুধু আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন থেকে চেষ্টা করবো আস্তে আস্তে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। বড় বড় ভিডিও না হলেও ছোট ছোট ভিডিও শেয়ার করব। তো চলো এদিকে আমি মুখ টুকগুলো ধুয়ে নিই, দিয়ে কী কী খাবো না খাবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন তো আমি কোনো কাজকর্মই করি না, জাস্ট ছোটো ছোটো কাজকর্ম করি, এই বিছনা গোছানো, বাসন মাজা এগুলোই করি। তবুও ভিডিও করা হয় না, শেয়ার করা হয় না তোমাদের সঙ্গে। তো একটু জাস্ট ভিডিও করে রেখেছিলাম কিছু কিছু ভিডিও, তো ভাবলাম যে না এগুলোই এক জায়গাতে জয়েন্ট করে তোমাদের সাথে এডিট করে শেয়ার করি, তবুও তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাতে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে দিন দিন। আমি যেহেতু ভিডিও দিচ্ছি না, ভিডিও করার কোনো এনার্জি নেই, কারণ শরীরটাই ভালো থাকে না, ভিডিও করব কিভাবে। তো চলো ভাবছি যে না, শরীর যেমনই থাকুক আস্তে আস্তে ভিডিওগুলো শেয়ার করি, তবু যদি শরীর ভালো থাকে, মন ভালো থাকে। তো এদিকে আমি চলে আসলাম বিছানা গোছাতে। তো এটা হচ্ছে বন্ধুরা পরের দিন ভিডিও, ওই দিনকার ভিডিও আর করতে পারিনি, ইচ্ছাও করেনি। তো ওই জন্য পরের দিনেও ক্যামেরা চালু করেছিলাম, সব মানে একটু একটু করে ভিডিও করি, আর পরে করা হয় না, মনেও থাকে না, শরীরও ভালো থাকে না। তো ওই জন্য যেটুকু যেটুকু ভিডিও করা আছে সেটুকু এক জায়গাতে করে তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে বিছানাটা গুছিয়ে নিই, প্রত্যেক দিনই গোছাই, তো এটা পরের দিনের। তো চলো এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিই, আলনাটা সুন্দর করে গুছিয়ে নিই, নিয়ে তারপরে যা যা কাজকর্ম করবো, খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখো, আর খুব ভালো লাগবে ভিডিওটা।
বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে পরিষ্কার করার পরে এদিকে দেখো আমি একটু জল খেয়ে নিচ্ছি। জল টল খেয়ে নিয়ে এখন তো আমি কোনো খাবারই খেতে পারি না তেমন একটা, একটু একটু করে জাস্ট খাই, তাও ভালো লাগে না, পরে শরীরের মধ্যে খারাপ লাগে, মানে সহ্য করতে পারি না খেয়ে দিয়ে আর কি। তো এদিকে দেখো আগের দিন রাতে রুটি ভেজেছিল মা, তো এদিকে আম দিয়ে রুটি দিয়ে মাখিয়ে দিয়েছে, তো ওটাই এখন একটু খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এদিকে বৃষ্টির মধ্যে আর কী বা করবো, বসেই ছিলাম। এদিকে তারপরে এখন একটু খেয়ে নিচ্ছি। আগের দিন লুচি ভাজা হয়েছিল, লুচি পায়েস আর জিলাপি আনানো হয়, মেলা থেকে জিলাপি আনা হয়েছিল। তো একটা জিলাপি নিয়েছি, দুটা লুচি নিয়েছি, আর এদিকে দেখো একটু না একটুখানি পায়েস নিয়েছি। তাই খেয়ে খেয়েছিলাম। তাই খেয়ে পরে আর ভালো লাগছিল না, মানে যে কোনো খাবার খেলেই আমার শরীরে অসুবিধা হয়, আমি সেই খাবারটাকে হজম করতে পারি না। ওই জন্য আমি কোনো খাবার খুব একটা এখন আর খেতে পারি না, অল্প একটু খাই কি না আর খাই না। তো এখন দেখো দুপুরবেলা স্নান টান হয়ে গেছে, একটু দুধ ছিল, তো দুধটা হচ্ছে একটু গরম করে নিলাম। এখন দেখো ওখানে বিস্কুট নিয়ে নিয়েছি তিনটা, তো বিস্কুট দুধ আর জল খাবো, খাবো একটুখানি খাবার, আর খেতে হবে জল প্রচুর পরিমাণে, না হলে মানে মানে মুখের মধ্যে খুব খারাপ লাগে। আর এমনিতে তো এখন এই সময়টা জল খাওয়া দরকার। তো চলো এদিকে আমি বিস্কুট টিস্কুটগুলো খেয়ে নিই। তো কেন এরকম খাবার খাওয়া খাচ্ছি, কেন ভিডিও দিচ্ছি না, কেন আমাকে দেখে একটু বুঝতে পারছো তোমরা যে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো চলো পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। টাটা বন্ধুরা, ভালো থেকো।